এটা আমাদের বনপাইল ঐতিহ্যবাহী অনেক পুরানো হাট, ঠিক আছে। হাটটা সপ্তাহে দুই দিন বসে, প্রতি বৃহস্পতিবার এবং সোমবার। এখানে সব কিছু জিনিসপত্র স্বল্প মূল্যে পাওয়া যায় এবং এলাকাবাসী আমরা দীর্ঘদিন যাবৎ এই হাটে যাতায়াত করে আমরা সবাই খুশি। প্রবাসীরা উদ্দেশ্য এতটুকু বলবো যে যারা যারা ভিডিওটা দেখতেছেন এবং আমাদের এই বনপাইল ঐতিহ্যবাহী হাটের এই ভিডিওটা শেয়ার করবেন, ঠিক আছে।